সবাইকে স্বাগত জানাচ্ছি লাইভে। ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রনের একটি কথার কি অর্থ দাঁড়াচ্ছে তা নিয়ে আলোচনা করব এই লাইভে। সাধারণত কোনো দেশে মানুষ তার নিজের দেশকে ভালোবেসে দেশের দীর্ঘায়ু কামনা করেন, লিভ লং বলে থাকেন। কিন্তু কেউ যদি বলেন যে তার দেশ মরে যেতে পারে, একটা মরণশীল, তাহলে কথাটা কতটুকু ভয়াবহ? আর যদি সে কথা বলে থাকেন কোনো একটি দেশের প্রেসিডেন্ট, তাহলে তার অর্থ কি দাঁড়ায়? আর যদি কথাটা বলে থাকেন ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রন, তাহলে এর অর্থ কি দাঁড়ায়? সম্প্রতি ইউরোপীয় ইউনিয়ন সম্পর্কে কথা বলতে গিয়ে ইমানুয়েল ম্যাক্রন বলেছেন যে ইউরোপ could die, মানে মরে যেতে পারে। এই যে ইউরোপের এই অবস্থা, এই আশঙ্কা তিনি কেন প্রকাশ করলেন এবং এ থেকে বাঁচার জন্য তিনি কি পরামর্শ দিচ্ছেন এবং তার সাজেশন কি, এসব বিষয় নিয়েই আলোচনা করার জন্য আমি লাইভে হাজির হয়েছি। আমি আনোয়ার সাদী আপনাদের সঙ্গে আছি। আচ্ছা, সত্যিকার অর্থে কি বলছেন ইমানুয়েল ম্যাক্রন? তিনি বলছেন যে ইউরোপ মরে যেতে পারে, ইউরোপ মরণশীল। কেন কথা তিনি বলছেন? তিনি বলছেন যে ইউরোপ জ্বালানি এবং সারের জন্য নির্ভর করে রাশিয়ার উপরে, বিভিন্ন পণ্য আউটসোর্সিং করে চীন থেকে এবং নিরাপত্তার জন্যে নির্ভর করে যুক্তরাষ্ট্রের উপরে। তিনি চান যে ইউরোপ যেন স্বয়ংসম্পূর্ণ হয়, একটা স্বাধীন হয়, যেন কারো উপরে কোনো কিছুর জন্য নির্ভর করতে না হয়। গত কয়েক দশক ধরে এই পরিস্থিতি ইউরোপের হয়ে আসছে। ইউরোপ তার জ্বালানির জন্য ব্যাপকভাবে রাশিয়ার উপরে নির্ভর করে, ফার্টিলাইজার বা সারের জন্য ব্যাপকভাবে রাশিয়ার উপরে নির্ভর করে এবং রাশিয়া এবং ইউক্রেন যুদ্ধ যখন শুরু হয়ে গেল তখন শীতের আগে ইউরোপ থেকে, রাশিয়া থেকে গ্যাস সরবরাহ ইউরোপে বন্ধ করে দেওয়া হতে পারে, এই ভয়ে ইউরোপের একটা আতঙ্কের ভিতরে পড়তে হয়েছিল। আর নানান জিনিসপত্রের জন্য তারা চীনের উপরে নির্ভর করে, আউটসোর্সিং করে, মানে চীন থেকে জিনিসপত্র তৈরি করে নিয়ে যায় নিজ দেশে ইউরোপের লোকজন, সেগুলো তারা ব্যবহার করে, ইত্যাদি ইত্যাদি। নিরাপত্তার জন্য যে যুক্তরাষ্ট্রের উপরে নির্ভর করে ইউরোপ, এটি বলার কোনো অপেক্ষা রাখে না। এই শুধু আজকের ঘটনা নয়, বরং ইউরোপের যে সবচেয়ে বড় সামরিক জোট, মানে North Atlantic Treaty Organization NATO, এই ন্যাটোই তৈরি হয়েছিল সোভিয়েত ইউনিয়নের সমূহ বা সম্ভাব্য বা আক্রমণের আশঙ্কা থেকে ইউরোপের নিরাপত্তা রক্ষা করার জন্য। এবং তখনই ইউরোপ তার নিজেদের নিরাপত্তা রক্ষার জন্য যুক্তরাষ্ট্রের উপরে নির্ভর করেছিল। এবং এখনও ন্যাটোর যে চাঁদা, মানে ন্যাটো চালানোর জন্য যে টাকা পয়সা দরকার হয়, তার 70% যুক্তরাষ্ট্র দেয়। তাহলে ইউরোপের দেশগুলো সত্যিকার অর্থেই বহুলাংশে তাদের নিরাপত্তার জন্য, তাদের সিকিউরিটির জন্য যুক্তরাষ্ট্রের উপরে নির্ভর করে। এখন ম্যাক্রন বলছেন যে তিনি চান এমন একটা ইউরোপ যে ইউরোপ নিজে লড়াই করতে পারবে।
ফ্রান্স গত 5 বছর ধরে তাদের যে অস্ত্র দরকার হয়েছে সেই অস্ত্রের 55% ক্রয় করেছে একটিমাত্র দেশ থেকে, সেটা হলো যুক্তরাষ্ট্র। এই 5 বছর আগের এই রেশিওটা ছিল 35%। অর্থাৎ গত 5 বছরে ফ্রান্সের অস্ত্র কেনার পরিমাণ শুধুমাত্র একক রাষ্ট্র হিসেবে যুক্তরাষ্ট্র থেকে অস্ত্র কেনার পরিমাণ বেড়েছে। তাহলে ফ্রান্সকে যদি এককভাবে আমরা চিন্তা ভাবনা করি, তাহলে ফ্রান্স নিজেই নির্ভর করছে অস্ত্রের জন্য, নিরাপত্তার জন্য যুক্তরাষ্ট্রের উপর, ন্যাটো নির্ভর করছে যুক্তরাষ্ট্রের উপর, এবং ইউক্রেনে এসে আমরা দেখলাম যে ইউক্রেন নিজেকে রক্ষা করার জন্য যুক্তরাষ্ট্রের অস্ত্র এবং সহায়তার উপরে কি পরিমাণ নির্ভর করে থাকে। ইমানুয়েল ম্যাক্রন এই যে কথাটা বললেন, এই কথার পেছনে এই যে অনিশ্চয়তা বা ভীতি, সেটি তৈরি করেছে অ্যাকচুয়ালি ইউক্রেন রাশিয়া যুদ্ধ বা ইউক্রেন পরিস্থিতি। এবং এই ইউক্রেন পরিস্থিতির পরে এখন যুক্তরাষ্ট্র ওখানে তাদের সাপোর্টে নিরাপত্তা রক্ষার জন্য একটা বিশাল ভরসার জায়গা। কিন্তু যুক্তরাষ্ট্রের এই ভরসা কি দীর্ঘমেয়াদী হবে? সামনের দিনে, আগামী দিনগুলোতে টিকে থাকবে, অনির্দিষ্টকাল পর্যন্ত টিকে থাকবে? তার একটা সংশয় তৈরি হয়েছে ডোনাল্ড ট্রাম্পের রিপাবলিকান থেকে প্রার্থী হওয়ার যে সম্ভাবনা তৈরি হয়েছে সেই সম্ভাবনার কারণে। কারণ এর মধ্যে ট্রাম্প ন্যাটো থেকে নিজেকে সরিয়ে নিতে পারে, ট্রাম্প ইউক্রেনে টাকা পয়সা বন্ধ করে দিতে পারে, এই ধরনের কথাগুলো মার্কিন রাজনীতিতে, বিশ্ব রাজনীতিতে ব্যাপকভাবে প্রচারিত হয়ে আছে। ফলে যদি এমন হয় যে ট্রাম্প হোয়াইট হাউসে চলে গেল, তাহলে এই যুদ্ধের পরিস্থিতি কি দাঁড়াবে? এবং সত্যি সত্যি যদি ট্রাম্প এই ইউক্রেনের জন্য সহায়তা বন্ধ করে দেয়, মার্কিন সহায়তা বন্ধ করে দেয়, তাহলে বিশ্লেষকদের হিসাব অনুযায়ী ইউরোপের একার পক্ষে কি যুদ্ধ চালিয়ে যাওয়া সম্ভব হবে? এই আশঙ্কা ম্যাক্রনের বক্তব্যের পেছনে কাজ করছে বলে বিশ্লেষকরা বলছেন। এছাড়া ইউরোপীয় ইউনিয়ন ম্যাক্রনের মতে এখন আর অত বেশি অর্থবহ নেই, অত বেশি প্রাসঙ্গিকতা রাখছে না বলেই বিশ্লেষকরা ওনার বক্তব্য বিশ্লেষণ করে বলছেন। কেন? ইউরোপীয় ইউনিয়নের 27টি দেশ রয়েছে। এই 27টি দেশের মধ্যে অনেক দেশের একে অন্যের সঙ্গে মানে কথা বলা বন্ধ টাইপের আর কি, মানে সম্পর্ক ভালো নয়, তাদের ভিতরে নানা রকম মতবিরোধ রয়েছে। বিভিন্ন দেশে দক্ষিণপন্থী যে সরকার, অর্থাৎ রুশপন্থী যে সরকার আছে, তারা ক্ষমতায় চলে আসছে, যেমন স্লোভাকিয়া, এরকম আরো অনেকগুলো দেশ আছে। আরো কয়েকটি জায়গাতে ক্ষমতায় আসার জন্য দক্ষিণপন্থীরা মুখিয়ে আছে, যারা রাশিয়ার সঙ্গে সম্পর্ক বিনির্মাণ করে ফেলতে পারে, অর্থাৎ যারা রুশপন্থী হতে পারে এবং ইউক্রেন রাশিয়া যুদ্ধে যারা রাশিয়ার পক্ষে থেকে নিষ্ক্রিয় ইউক্রেনের পক্ষে নিষ্ক্রিয় হয়ে যেতে পারে। ফলে ইউরোপীয় ইউনিয়নের ভেতরেই এই যুদ্ধ নিয়ে ভিন্ন মত তৈরি হতে পারে, এরকম একটি আশঙ্কাও এই পরিস্থিতিতে রয়েছে, যে পরিস্থিতিতে এসে ম্যাক্রন বলছেন যে ইউরোপ মরে যেতে পারে। সুতরাং ম্যাক্রন কেমন দেশ চান? ম্যাক্রন চান এমন একটি দেশ যেখানে ইউরোপের নিজস্ব সেনাবাহিনী থাকবে, ইউরোপ নিজেরাই যুক্তরাষ্ট্রের সহায়তা ছাড়া লড়াই করতে পারবে, এবং তিনি একটি মিলিটারি একাডেমি করতে চান। তিনি ডিফেন্স খাতে ব্যয় বাড়াতে চান। এবং ইউরোপের আরও একটি দেশ আছে, কিছুদিন আগে আপনাদের বলেছিলাম, পোল্যান্ড। পোল্যান্ডও চায় যে ইউরোপের দেশগুলো যেন তাদের সামরিক খাতে বা প্রতিরক্ষা খাতে তাদের জিডিপির অন্ততপক্ষে 2% বরাদ্দ রাখে, এবং পোল্যান্ড নিজে তার জিডিপির 4% বরাদ্দ ইতিমধ্যেই বাস্তবায়ন করেছে। কাজে শুধু একা যে ইমানুয়েল ম্যাক্রন ইউরোপকে শক্তিশালী করার জন্য সামরিকভাবে ইউরোপকে স্বয়ংসম্পূর্ণ করে তোলার পক্ষে যে বক্তব্য দিচ্ছেন তা নয়, ইউরোপের অনেকেই এই বক্তব্য দিচ্ছেন এবং ইউরোপের অনেকের কণ্ঠে এই বক্তব্য ধ্বনিত হচ্ছে। তাহলে এসব বিষয় থেকে কি দাঁড়ায়? এসব কথা এবং এসব আলাপ আলোচনা থেকে সামনের দিনগুলোতে কি হবে? সামনের দিনগুলোকে থেকে কি ইউরোপের সঙ্গে যুক্তরাষ্ট্রের দূরত্ব তৈরি হবে, নাকি ইউরোপ নিজেরা সামরিকভাবে সামরিক খাতে স্বয়ংসম্পূর্ণ হয়ে তারা তাদের প্রতিরক্ষা খাতে বরাদ্দ বাড়াবে এবং অস্ত্র তৈরি করবে, ফলে যুক্তরাষ্ট্রের সঙ্গে তাদের সম্পর্ক আরও অনেক বাড়বে? নাকি এইসব কথাবার্তা রাশিয়া ইউক্রেন যুদ্ধে কোনো নেতিবাচক প্রভাব ফেলবে? এগুলো কি শুধুই মাত্র নিজেদের সতর্ক করার জন্য বলা, নাকি নিজেদের অসহায়ত্ব প্রকাশ করা? কি দাঁড়ায় এর মিনিং? সামনের দিনগুলোতে হয়তো এসব কথার অর্থগুলো আরও পরিষ্কার হয়ে উঠবে, সেই দিনগুলো দেখার অপেক্ষা। তো এইসব তথ্য শুনে আপনাদের এখন কি মনে হচ্ছে? ইউরোপ কি সত্যি সত্যি নিজেকে কিছুটা দুর্বল মনে করে, নাকি ইউরোপ নিজেকে আরও শক্তিশালী করার জন্যে আরও নতুন কোনো ভাবনা তাদের মাথায় আছে, যেসব ভাবনাগুলোকে দূরে রেখে ইউরোপের লোকজন এখন এসব কথাবার্তাগুলো বলছেন বা ম্যাক্রন এসব কথা বলছেন? সে বিষয়ে আপনাদের মন্তব্য, আপনাদের ভাবনা শুনতে চাই। আমার লাইভ বিশ্লেষণ এখানে শেষ। এখন একজন কমেন্ট করেছেন, আমি দেখতে পাচ্ছি, এমডি শাহ আলম, তিনি বলেছেন যে যারা মানুষের উপর জুলুম করে তারা যে জাতি হোক না কেন তাদেরকে তিনি ঘৃণা করেন। আপনারা আমার বিশ্লেষণ যদি ভালো লাগে তাহলে আপনারা কমেন্ট করতে পারেন। আপনারা কমেন্ট করলে আপনাদের কমেন্ট নিয়ে আলোচনা করতে পারি, এবং যদি বিশ্লেষণ ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। শুধু লাইভে আলোচনা ছাড়াও আমি আরও বেশ কিছু Explainer করেছি যেগুলো ভিডিওতে আছে, এবং প্রতিদিনই আমি নতুন নতুন ভিডিও আপলোড করে থাকি। আপনারা যদি আমার ভিডিওগুলো একটু চেক করে দেখেন এবং ভিডিওগুলো দেখেন, দেখে যদি আপনাদের মতামত জানান তাহলে খুব ভালো লাগবে। আমি আরও নতুন ভিডিও তৈরি করার জন্য উৎসাহিত হব। সবাইকে অনেক ধন্যবাদ আমার সঙ্গে থাকার জন্য। বিদায় নিলাম।